আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। নেক সন্তান লাভের আমল। যদি আপনারা চান আপনার সন্তান নেককার হোক, ভালো স্বভাবের হোক, তাহলে উক্ত আমলটি করলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার সন্তান, ভালো সন্তান দান করবেন ইনশাআল্লাহ। একটি নাম দেখতে পাচ্ছেন, ইয়া মুতাকাব্বির। আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের ভিতরে একটি নাম, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি নাম, যার অর্থ হচ্ছে হে গৌরবান্বিত অথবা হে গৌরবময়, যিনি সমস্ত গৌরবের অধিকারী। ইয়া মুতাকাব্বিরু, অনেকগুলো ফজিলত রয়েছে। বিশেষ করে এই নামের জিকির করলে মান সম্মান লাভ হয়, জীবনে উন্নতি লাভ হয়, নেক সন্তান লাভ করা যায়, স্ত্রীকে বশ করা যায়, স্বামীকে বশ করা যায় এবং স্বপ্ন ভয় দূর হয়। স্বপ্নের ভিতরে যারা ভয় পান এই নামের আমলটি করলে তাদের স্বপ্নের ভয় দূর হবে ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে নেক সন্তান লাভের জন্য আমলটি কিভাবে করবেন। যাদের সন্তান নেককার না, দিনদার না, পরেশগার না, এই আমলটির মাধ্যমে তাদের সন্তান নেককার হবে, পরেশগার হবে, দিনদার হবে। যারা সন্তান নিতে চাচ্ছেন, এখনও সন্তান আসে নাই আপনার গর্ভে, তারা কিভাবে করবেন সেটা আগে বলে দিচ্ছি। তারপর যাদের সন্তান রয়েছে তারা কিভাবে করবেন সেটা বলে দেব। যাদের এখনও সন্তান হয় নাই তারা স্বামী স্ত্রী মেলামেশার পূর্বে ইয়া মুতাকাব্বিরু উক্ত নামটি একশত এগারো বার পাঠ করবেন। ইয়া মুতাকাব্বিরু, ইয়া মুতাকাব্বিরু একশত এগারো বার পাঠ করে স্বামী স্ত্রী মেলামেশা করলে ওই গর্ভে যে সন্তান আসবে ওই মেলামেশার মাধ্যমে ওই সন্তানটি অত্যন্ত নেককার হবে, ভালো স্বভাবের হবে, আল্লাহওয়ালা হবে। এইগুলো একটি আমল। যাদের সন্তান রয়েছে, খারাপ কাজ করে, অবাধ্য, বাবা মার কথা শোনে না, নেক কাজ করে না, তাদের জন্য আমলটি হচ্ছে একশত একুশ বার করে পাঠ করবেন প্রতি ওয়াক্ত নামাজের শেষে এবং আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তোমার নামের ওসিলা করে আমার সন্তানকে বাধ্য করে দাও, নেককার বানিয়ে দাও, পরেশগার বানিয়ে দাও। এইভাবে আমলটি টানা একুশ থেকে একচল্লিশ দিন জারি রাখবেন। এবং যারা সন্তান নেক সন্তানের জন্য আমলটি করবেন সহবাসের পূর্বে, তারা বাচ্চা হওয়ার আগ পর্যন্ত যতদিন সহবাস করেন অতদিন, বাচ্চা কনসিভ হওয়ার আগ পর্যন্ত যতদিন সহবাস করবেন অতদিন আমলটি চালিয়ে চালিয়ে যাবেন, অতদিন জারি রাখবেন। আল্লাহ আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করুক এবং এই আমলের ফায়দা, মর্যাদা, বরকত, রহমত, নিয়ামত আল্লাহ আমাদের সকলকে দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে ইসলামিক আমল বেশি বেশি করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।